কতটা সুন্দর জমজম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির, মার্কেট থেকে মিনিমাম 50-100 টাকা কম পাচ্ছেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। তো এই ছিল জমজম। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি দোকান থেকে। তো আমরা তো আপনাদের জন্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমাদের ভিডিওতে মিক্স থাকে। তো আজকে ইন্ডিভিজুয়াল শুধু জমজম কালেকশন দেখাবো এবং এই গ্রেডের যেটা সুপার কোয়ালিটি জমজম, অবশ্যই যারা ব্যবসা করবেন শুধু জমজমের এ গ্রেড কোয়ালিটি অথবা মান্নাত কটন বা বিবেক সিকোয়েন্স নিয়ে, তাদের জন্য আজকের ভিডিওতে ফুল ভিডিও দেখবেন। তা আমাদের কিন্তু কালেকশন 200 টাকা থেকে শুরু, কিন্তু আমি আজকে এই ভিডিওটি করছি শুধু ইন্ডিভিজুয়াল কিছু কালেকশন যাদের রিকোয়েস্ট থাকে যে ভাই যদি জমজমের ভিডিও করেন, সেভ করেন, হয়ে গেছে এটা। জমজম এ গ্রেড সুইস লোনের আমি ডিজাইন মিনিমাম 15 থেকে 20টা দেখাবো। যারা জমজম Swiss lawn premium luxury cotton নেবেন তাদের জন্য ভিডিওটি। তো ডিজাইন এগুলো প্রত্যেকটা একটা করে দেখাবো, সবগুলো ডিজাইন আমি ইন্ডিভিজুয়াল খুলে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ ইউনিক আর প্রতিটা ডিজাইন নিউ, এবং এগুলো কিন্তু রিপেয়ার করা সেলার থাকবে এই গ্রেড। এবং রেট ইসলামপুর এবং অন্য অন্য জায়গা থেকে জানেন 850, 800, তার থেকে কম থাকবে ইনশাল্লাহ, সাতের ঘরে থাকবে এগুলো রেট। আমি প্রথমে দেখাচ্ছি কিছু কালেকশন, একটা একটা করে খুলে দেখাবো। আর ডিজাইন অনেকগুলো থাকবে, তবে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর এক্ষেত্রে আপনারা চাইলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা দোকানে আসবেন ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দোকানে চলে আসবেন। জমজম Swiss lawn A grade premium category আমি দেখাচ্ছি জামা, এইটার হলো জামাটা, সামনের ফ্রন্ট পার্ট, রিপেয়ার করা সেলার, এগুলো প্রত্যেকটার মাশাআল্লাহ প্রিমিয়াম ক্যাটাগরি সেলার এবং প্রতিটা রিপেয়ার করা সেলার থাকবে। আর যারা আমাদের থেকে থ্রি পিস নিচ্ছেন এবং আমাদের ভিডিও দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন আপনারা যে আমাদের কোয়ালিটি এবং আমাদের কথা কাজে কতটা মিল আছে। 5 হাত নামাজি ওড়না, একদম 2.5 হাত বড়, 80-80 সুতার কাপড় এগুলো থাকবে, ম্যাচিং সেলার থাকবে। এই একটা ডিজাইন, যদি আপনার এই ডিজাইনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন 4 পিস অর্ডার করতে পারবেন, আর দোকানে আসলে সর্বনিম্ন 4টা বেছে নিতে পারবেন। এক্ষেত্রে যদি চান যে আপনি জমজম এগেরের সুইস লোন যারা লাক্সারি কটন এবং সিলটা একটু দেখেন ভাই, এগুলো একদম যেটা অরিজিনালি সেটাই, এই যে রিপেয়ার করা সেলার, তো অবশ্যই রিপেয়ার সেলারটা দেখে নেবেন আর এটা সিলটা দেখে নেবেন। এটা আমাদের নিজস্ব মেইলে তৈরি করা, আমরা এগুলো আমাদের মেইল নেই আসলে, কিন্তু মেইল থেকে আমরা তৈরি করে নিয়ে আসি যেগুলো আমাদের প্রয়োজন, এই জন্য আপনাদের রেট। আর রেট হলো 750 টাকা মাত্র। জমজম এ গ্রেড, এটা দুইটা এই ডিজাইনটার, এটা হলো ওড়না, একদম নামাজি 2.5 হাত বড়ের 5 হাত ওড়না এবং প্রিমিয়াম ক্যাটাগরি 60-80 সুতার ওড়না থাকবে। আসলে কোয়ালিটি হয়তো বা ক্যামেরা নাও বুঝতে পারেন, তবে প্রিমিয়াম ক্যাটাগরি কোয়ালিটি। আর এটা হলো আরেকটা কালার, আমি একটাই কালার খুলে দেখাচ্ছি। কিছু কিছু জমজমের ডিজাইনে দুই একটা করে কালার হয় এবং প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদমই ইউনিক। আর এগুলো একদমই নতুন চলে আসছে এই সপ্তাহের কালেকশন। রিপেয়ার করা সেলর 750 টাকা জমজমে গ্রেড। আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখেন এবং আমাদের ভিডিও দেখেন, তো আমি বলবো যে আগে আপনি যাচাই বাছাই করেন তারপর নেন, যেখান থেকে কাপড় নেন না কেন। 750 টাকার জমজম এ গ্রেড যেটা আমি বিক্রি করি, হয়তোবা এটা আপনি 800 টাকার উপরে এটা কিনেন মিনিমাম, এটাই কিন্তু কিনেন আপনি। এই গ্রেড জমজম 2.5 হাত বহরের দেখেন ওনার সাইজ দেখেন, বহর দেখেন কতটা চওড়া, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। তো ডিজাইন সবগুলো একটা একটা করে খুলে দেখাবো। আর আমাদের ভিডিও ইনশাল্লাহ সম্পূর্ণ দেখবেন যারা ব্যবসা করবেন, যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু 4 পিস সর্বনিম্ন অর্ডার করতে পারবেন। ডিজাইন 20-15টা দেখাবো, তো সেক্ষেত্রে 4 পিস অর্ডার করা কোনো ব্যাপার না। এই দেখেন রিপেয়ার করা সেলার যেটাকে বলে, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। এই সেলারগুলো সাধারণত যেটা ভালো মানের কোয়ালিটি কাপড়ের শুধু দেওয়া হয়, এছাড়া দেওয়া হয় না। আমি ডিজাইনের দেখাচ্ছি আর অন্যগুলো দেখাচ্ছি। সাইডে খুব সুন্দর দেখেন কন্ট্রাস্টটা, একদম 2.5 হাত বরের 5 হাত ওড়না। এই ডিজাইনে আরেকটা কালার আছে, আমি প্রতিটি ডিজাইনে যদি কালার থাকে কিছু কালার দেখিয়ে দিব, কারণ সম্পূর্ণ পুরোটা খুলে দেখানো পসিবল না সবগুলো ডিজাইন। একটা ডিজাইন, আর এগুলো কিন্তু প্রতিটা ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ। যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন। আর দোকানে আসার ঠিকানা আমি আরেকবার বলে দিচ্ছি। আর আমাদের কালেকশন কিন্তু 200 টাকা থেকে শুরু, এবং আমাদের এই চ্যানেলে 200 টাকা থেকে কালেকশন যেগুলো শুরু, 200 টাকা, 330 টাকা, 420 টাকা। ভিডিওগুলো যদি আপনাদের প্রয়োজন হয় যে ব্যবসার জন্য মিক্স করে নেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো লিঙ্কগুলো। রিপেয়ার করা সালোয়ার প্রতিটা ডিজাইনে, আর মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন সুন্দর। এই ভিডিওতে মান্নাত কটন থাকবে, একদম পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন, এবং দাম ইনশাআল্লাহ আপনারা পাইকারি যেখান থেকে নেন, আমার থেকে নিলে 50 টাকা মিনিমাম 100 টাকা কম পাবেন। এই ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন, যারা সাদার ভিতরে নিতে চান দেখেন কতটা সুন্দর। আর অবশ্যই আপনারা রিপেয়ার করা সেলারটা দেখে নেবেন। যারা ভালো কিছু দিয়ে সেল করবেন, মান্নাত কটন অথবা জমজম প্রিমিয়াম এ গ্রেড, জমজমের কয়েকটা ক্যাটাগরি কোয়ালিটি হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের শোরুম ইসলামপুর, ঢাকা ইসলামপুর। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আর ওড়নাগুলো সব থেকে বেশি সুন্দর এগুলোর। এই যে ওড়নার সাইজ এবং কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে এগুলো কোনো আপোষ নাই মাশাআল্লাহ, প্রিমিয়াম ক্যাটাগরি কোয়ালিটি। ডিজাইন একটা থেকে একটা ইউনিক। আপনি 15টা ডিজাইন দেখলে আশা করি 15টা থেকে 14টাই পছন্দ হবে। এখন আপনি 4টা দিয়ে শুরু করতে পারেন ব্যবসা, 10 পিস দিয়ে শুরু করতে পারেন ব্যবসা। এটা ওড়না না খুলে দেখালাম, প্রত্যেকটা ডিজাইনের ওড়না সুন্দর। একটু দ্রুত দেখাচ্ছে এর জন্য যাতে ডিজাইনগুলো সম্পূর্ণ ভিডিওতে ডিজাইনগুলো শেষ করতে পারি। আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, লাস্টের ডিজাইনগুলো আরো ইউনিক থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখেন। এই ডিজাইনগুলো আমাদের বেশি দিন স্টকে নাও থাকতে পারে, তবে দ্রুত অর্ডার করতে হবে আপনাকে। আমি সময় দিচ্ছি, স্ক্রিনশট দিবেন এবং জামা ওড়না সহ স্ক্রিনশট দিবেন। এক্ষেত্রে আমাদের কাস্টমার যারা স্ক্রিনশট দেন বোঝা যায় না আসলে, ওড়নার স্ক্রিনশট দেন অথবা অনেক সময় সাইডের স্ক্রিনশট দেন। এই যে রিপেয়ার করে সেলর, আসলে সৌন্দর্য হলো ওড়নাতেই। এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং চমৎকার ওড়না। এই ডিজাইনটা খুব ভাইরাল একটা ডিজাইন এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কন্ট্রাস্ট কালার। যারা একটু ইউনিক ড্রেস এবং প্রিমিয়াম ক্যাটাগরি শোরুমে অথবা মানসম্পন্ন কোয়ালিটি বিক্রি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এটা ওড়না না খুলে দেখালাম, এটা আরেকটা কালার আছে, দুইটা কালার। আর অনেক ডিজাইন তো সবগুলো ওড়না খুললে আসলে লং হয়ে যায় ভিডিও, সেক্ষেত্রে আপনারাই দেখতে চাবেন না। এই ডিজাইনটা দেখেন। আর যারা আসতে চান দোকানে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে তারপর আসবেন। 2.5 গজ সেলোয়ার পাক্কা, আর হলো 5 হাত ওড়না হবে, একদম 60-80 সুতার ওড়না হবে এগুলো। এই যে ওড়নার কাপড়টা দেখেন, 100% রংকশ গ্যারান্টি। আমাদের কিন্তু এক্সচেঞ্জের একটা অফার আছে। ধরেন আপনি 15 পিস অথবা 5 পিস অথবা 10 পিস 3 পিস নিছেন বা 20 পিস 3 পিস নিছেন, 15 পিস সেল করতে পারছেন, 5 পিস করতে পারেন নাই, আপনি যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে কোনো সময় অথবা কোনো টাইমের কোনো লিমিটেশন নাই। অথবা আপনি সেট নিছেন, 2 পিস সেল করে 2 পিস নিয়ে আসছেন, কেন 2 পিস আনছেন সেক্ষেত্রে কোনো এটা কোনো ই নাই, আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এই ডিজাইনটা দেখেন একদমই নতুন প্রিমিয়াম ক্যাটাগরি জমজম সুইস লোন। আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট আছে যে এই জমজম সুইস লোন এগেরের যেটা একদম এগেট বললেই কিন্তু এগেট হয় না, এগুলো রিপেয়ার করা স্যালোয়ার 60-80 সুতা, আর ওনার বহর, ওনার কাপড় এবং সবকিছু দেখে আপনি বুঝতে পারবেন। তো তাদের একটা রিকোয়েস্ট যে ভাই আপনারা জমজম নিয়ে একটা ভিডিও দেন। এই ডিজাইনটা দেখেন, আসলে ওড়নাগুলো প্রতিটা সুন্দর, আর লাস্টের ডিজাইনগুলো অনেক ইউনিক থাকবে। লাস্ট পর্যন্ত যারা দেখবেন সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, জমজম এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির, মার্কেট থেকে মিনিমাম 50-100 টাকা কম পাচ্ছেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। তো এই ছিল জমজম কালেকশন এ গ্রেডটা। এরপর দেখাবো বিবেক সিকুয়েন্স, যেটা প্রিমিয়াম ডিজাইন কালার, এই জমজমের কাপড় উপরেই জাস্ট এমব্রয়ডারি করা, এই এ গ্রেড কাপড় উপরেই জাস্ট এমব্রয়ডারি করা। এখানে বিবেক সিকুয়েন্স লেখা আছে এবং প্রিন্ট কোয়ালিটি রিপেয়ার করা স্যালোয়ার এটাও থাকবে, জামায় অন্য কাজ করা থাকবে এটাও। রেট মাত্র 900 টাকা। এগুলো কিন্তু 1050 এবং মিনিমাম 1000 টাকা নিতে হয়। দেখেন একদম প্রিমিয়াম ক্যাটাগরি কোয়ালিটিগুলো। এটার ভিতরে আমি তিনটা ডিজাইন দেখাবো, কারণ ভিডিও সংক্ষিপ্ত করার জন্য অল্প কালেকশন দেখানো, চাইলে একই আইটেম 1 ঘন্টা করতে পারি ভিডিও।
এই যে এটা দোপাট্টাটা কতটা সুন্দর দেখেন, একদম 5 হাত নামার জন্য দেখেন কতটা বড় ওড়না, এবং চওড়াও 2.5 হাত বহরের এবং ওড়নার সাইজ এবং 80 80 সুতার। এটার দাম মাত্র 950 টাকা। এই ডিজাইনটা কিন্তু হয়তো আপনারা চিনেন, ভাইরাল একটা ডিজাইন, এটার উপরে কাজ করা বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম। এরপর দেখাবো মান্নাত কটন রিপেয়ার সালোয়ার, একদম 80 80 সুতার উপরে এটা কাজ করা দেখেন, মাত্র 950 টাকা বিবেক সিকোয়েন্স এ গ্রেডটা। এরপর দেখাবো মান্নাত। মান্নাতের আমি ডিজাইন দেখাবো হলো 4টা। তো প্রত্যেকটা লাক্সারি কোয়ালিটির মান্নাত, রেট থাকবে একদমই রিজনেবল প্রাইস। যারা একদম কোয়ালিটি ফুল মাল এবং রেট নিয়ে বিক্রি করতে পারেন এগুলো মাশাআল্লাহ। ডিজাইন দেখেন, সেম পাকিস্তানি কোয়ালিটির মান্নাত, আমাদের দেশের এগুলো, তবে ধরার কোনো ক্ষমতা নেই আসলে যে বাংলাদেশি কোয়ালিটি এবং কাজ দেখেন, এগুলো কিন্তু কাজ করে কিন্তু বোঝা যাচ্ছে না। অবশ্যই আপনার সাইডে যে ক্যাটালগটা এটা দেখে নেবেন, মান্নাতের পুরো পাইরে ক্যাটালগ থাকবে, মান্নাতের পুরো চতুর সাইডে মান্নাত থাকবে লেখা, এবং এটার পুরো জামা এমব্রয়ডারি কাজ করা, এই যে রিপেয়ার করা সালোয়ার, এবং এগুলো কিন্তু মান ভালো দেখে এই সালোয়ারটা এটার সাথে দেওয়া হয়েছে। অন্যটা খুব সুন্দর কাজ করা, পুরোটা কিন্তু কাজ করে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ একদম নিখুঁত কাজ। আর 80 80 সুতার এগুলো কাজ করে, 80 80 একদম অন্যটা কিন্তু কাজ করে। এবং জামার কাজটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করে, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। সাথে একটা পলি প্যাক পাবেন এবং ক্যাটালগ পাবেন, খুব সুন্দর ডিজাইন। আমি 4টা দেখাবো বা 5টা দেখাবো, এক একটা ডিজাইন এক এক রকমের, মানে ভিন্ন ভিন্ন। প্রথম দেখলাম ব্ল্যাক, এবার দেখলাম হোয়াইট। দেখেন আপনারা যদি ব্যবসা করতে চান, জমজম 6টা অথবা 4টা, মান্নাত 4টা, আর হলো বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম 4টা, এই 12 পিস দিয়ে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে পারেন। স্থায়ী ব্যবসা যেটাকে বলে, কম দামি 3 পিস না নিয়ে এগুলো নিয়ে ব্যবসা করেন, আশা করি ইনশাল্লাহ আপনার ব্যবসা স্থায়ী হবে। দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি একটা ব্যাগ থাকবে এবং ক্যাটালগ থাকবে, সেম মান্নাত কটনের পাকিস্তানি কোয়ালিটির ক্যাটালগ। এলো আপনার পলিটা, এরপর হলো আপনার ডিজাইন। এবং যদি মান্নাতের বেশি কালেকশন লাগে এক্ষেত্রে বলবেন ইনশাল্লাহ আমি আরও দেখাবো। দোকানে আসলে তো দেখতে পারবেন, আর যদি চান যে না ভাই অনলাইনে নিতে চাই, তাও ইনশাল্লাহ নিতে পারবেন। একটা কাঠালি কালার, কালার প্রতিটা ডিজাইনই সুন্দর মাশাল্লাহ। আমি ওড়নাগুলো খুলে না দেখালাম, কারণ ওড়না প্রতিটা ওড়না সুন্দর। এটা একটু ওড়নাটা দেখাই, কন্ট্রাস্টটা সুন্দর, কালো প্লাস কাঠালি।
দেখেন ওড়নায় কিন্তু খুব সুন্দর কাজ করা, আর এক বড় ওড়না এবং কাজের ফিনিশিং কিন্তু খুব ভালো কাজ এগুলো। এই যে জমিনে কিন্তু কাজ করা থাকে, বোঝা যাচ্ছে না ক্যামেরা, আসলে ক্যামেরা সব স্পষ্ট না, তবে কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এগুলো। তো এটা আরেকটা ডিজাইন, যেহেতু সবই দেখাইছি এটাও দেখিয়ে দিই। আর মান্নাতের দাম বলে দিচ্ছি মাত্র 1050 টাকা। মান্নাত প্রিমিয়াম ক্যাটাগরি, পাকিস্তানি কোয়ালিটি, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করে, কিন্তু এতটা প্রিমিয়াম এবং নিখুঁত যে আপনি হয়তো বা বোঝা যাচ্ছে না, মানে আছে না কিছুটা মসৃণ কাজ এই টাইপের আর কি, যাতে শরীরে কোনো প্রকার না বিন্দে আর কি। এবং এগুলো আরামদায়ক কোয়ালিটি, আরামদায়ক কাপড়। দেখেন ওড়না এবং ওনার সাইজ। তো এই ছিল আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।